গুনাহ থেকে বাঁচার জন্য নিজকে নিজে চেষ্টা করতে হবে। তাকে আমি কন্ট্রোল করতে পারবো না, তাকে বুঝাতে পারছি না, আমার নজরের উপরে, আমার নফসের উপরে কন্ট্রোল তো আমি করতে পারি। এই জন্য আল্লাহ পাকের সাহায্য চাইতে হবে। রিশতায়ে মা গর্দানাম আফগান্দা দোস্ত, রিশতায়ে মা গর্দানাম আফগান্দা দোস্ত, মি বুরাদ হর জাকে খাতির খায়োস্ত। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যাকে হেফাজত করতে চায়, আল্লাহ যাকে গুনাহ থেকে বাঁচাইতে চায়, আল্লাহ কুদরতি ভাবে একটা মহব্বতের রশি তার গলার মধ্যে বাইন্ধা দিয়া তাকে টান দিয়া টান দিয়া গুনাহ থেকে তাকে ফিরিয়ে দেয়। হে যুবক বাবা, বুঝতে পারো না কঠিনতম হালাত। আজকে তুমি যুবক, আস্তে আস্তে করে তুমি বার্ধক্য হয়ে যাইবা। মনে রাখা রাখবে, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ পাক কোরআনে বলছে, এ যত কিছু পৃথিবীর আড়ম্বনা চাকচিক্য সব কিছু নিয়ে বসে আছো, কত বড় বড় সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করলা, বড় শীত পাথর দিয়া বাড়ি তৈরি করলা, কিন্তু কামাইটা যদি হালাল না করে যদি করে থাকো, কিয়ামতের ময়দানে এগুলি তোমার গলার তোমার কাটা হয়ে যাবে। মানুষকে ঠকাইয়া, মানুষের হক নষ্ট করে, উল্টা পাল্টা হারাম ব্যবসা বাণিজ্য করে বাড়ি করলা, গাড়ি করলা, অনেক কিছু করলা, এগুলি গলার কাটা হবে একদিন। জবাব দেওয়া লাগবে না?
জি।
লাগবে না বাবা?
জি।
এই জন্য আল্লাহ বলে, বান্দা যত কিছু ধরে তুমি রাখলা এগুলি একদিন শেষ হয়ে যাবে, লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। আর তুমি ইবাদত বন্দিগি করা আমার কাছে যেগুলি পাঠাইলা, এটার কোনোদিন লয় আর ক্ষয় হবে না। দুনিয়া দারুন মান লা দারা লাহু ওয়ালাহা ফিকরুন মান লা আকলা লাহু। আল্লাহর বন্ধু আরেফ বলতেছে, ইমানদাররা মনে রাখো, দুনিয়ার ঘর এটা চিরস্থায়ী ঘর না, আসল ঘর হলো আল্লাহর জান্নাতে যেটা তৈয়ার করে রাখছে। দুনিয়া যারা ওই সমস্ত মানুষের জন্য দুনিয়ার আরাম আয়েশের ঘর, শ্বেত পাথর সবকিছু হারাম পয়সায় কামাবে, যার আখেরাতে ঘর বাড়ি নাই, সে হারাম পয়সা উপার্জন করেছে, আখেরাতের ঘর নাই। আর যারা দুনিয়ার মধ্যে কষ্ট করে হালাল উপার্জন করে জীবনটা কাটাইয়া আল্লাহকে রাজি করে যারা যাবে, আল্লাহ বলে, গোলাম আয় আয়, তোর জন্য আমি জান্নাতে এমন বিল্ডিং তৈরি করেছি যেটা জীবনে কোনোদিন দেখো না।
আ'দাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। হাদিসে কুদসি আল্লাহ পাক বলে, গোলাম, তোর চোখের অগোচরে আমি এমন জান্নাত তোমার জন্য তৈরি করে রাখছি, কোনোদিন দেখো নাই, কল্পনাও করতে পারো নাই, আসো বান্দা, তোমার জন্য জান্নাত আমি তৈরি করে রাখছি। এই জন্য বাবাজি মনে রাখা লাগবে, কষ্ট করে থাকো। এই যে যারা আড়ম্বনা করে অপচয় করে টাকা পয়সাগুলি নষ্ট করতেছে, কি হালাত, তাদের টাকার মায়া নাই, উড়াইতেছে পাগলের মতো। কারণ কামাই যে পথে খরচ ওই পথে। ভালো মানুষ যদি আল্লাহর জন্য হয়ে যায়, ভালো চোরও অনেক সময় ভালো হয়ে যায়, হয় না? আমি ওই দিন বলছিলাম কোথায় যেন আলোচনাটা, চোর দেখেন আল্লাহ পাক তারে ভালো বানাইছে, আল্লাহর ওলি হয়ে গেছে, কিন্তু আছিল চোর। যখন চুরি করার জন্য থানবী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, সে মানুষের বাড়িতে চুরি করে। চুরি করতে করতে সে একদিন সিদ্ধান্ত নিলে আস্তে আস্তে করে বাদশার রাজ দরবারে ঢুকে গেছে, সেইখানে চুরি করবে। বাদশার অনেক কর্মচারী তাদের ভিতরে। বাদশাহ যখন সমস্ত কাজকর্ম শেষ করার পরে বিবি সাহেবকে নিয়ে তার কুর্সিতে বসে দুইজনে চা করতেছে, গল্প গুজব করবে। এমন সময় দুইজনের মধ্যে কথা, বাদশার একটা দিনদার মেয়ে ছিল, এই দিনদার মেয়েটা তালাশ করতেছে একটা দিনদার ছেলের কাছে। দিনদার মেয়ের জন্য তো দিনদার ছেলেই দরকার, কি বলেন তাই না? অনেক মানুষ তার উল্টা তালাশ করে, কারণ দিনদার ছেলে তালাশ করলে আমার মেয়েরে খাওয়াইতে পারবে না, ওর শাড়ি কাপড় দিতে পারবে না। অথচ দিনদারিত্বের মধ্যে শান্তি। হাদিসের মধ্যে আসছেন, খুলে দেখেন, মানুষ সম্পদ দেখে বিবাহ, রূপ দেখে বিবাহ করে, তারপরে বংশ দেখে বিবাহ করে। চতুর্থ নম্বর রসুল বলেন, বরং দিন দেখে বিবাহ করো। ফাসফুর বিজাতির দিন, যারা দিন দেখে বিবাহ শাদী করো সেখানে আল্লাহ পাক তোমাকে শান্তি দিবে, সেই ঔরসের সন্তান আসবে নেককার, তোমার জিন্দিগিটা হবে নেককার। ফাসফুর বিজাতির দিন। এই জন্য বাদশার চিন্তাধারা ছিল নেককারের সাথে। বিবি বলতেছে, মেয়ে আপনার, সিদ্ধান্ত আপনার। চোর ফাঁকি দিয়া তাদের কথা শুনে ফেলছে।
বাস আমি যদি এরকম দিনদার সাইজা যাইতে পারি, দিনদার সাজা আর একটু হলো দিনদার হওয়া, বেশ কম আছে না? সে বলছে আমি যদি দিনদার সাজতে পারি, বাদশার মেয়েটা যদি বিবাহ করতে পারি, আমার লাইফ তো আর কিছু লাগবে না। নিয়তটা তার ভালো ছিল না, খারাপ নিয়ত নিয়ে সে বেরিয়ে আসছে। এসে দিনদার সাজবার জন্য সব পরিবেশ তৈরি করেছে, পাগড়ি লইছে, তসবি লইছে, আলখিল্লা পড়ছে, দাড়ি রাখছে সুন্দরভাবে, বাস আমল শুরু করছে মসজিদে বসে। নিয়তটা কিন্তু খারাপ ঢুকছে। আমল করতে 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 চতুর্দিকে শোহরত হয়ে গেছে। একটা এত বড় একটা সুন্দর দিনদার ছেলে আর দেখি নেই, এত সুন্দর চেহারাওয়ালা, মসজিদের কোনায় মানুষের সাথে কথাও বেশি বলে না, তসবি তাহলিল জিকির আজকার তেলাওয়াত ইবাদতের মধ্যে মশগুল। ছয় সাত মাস যাওয়ার পরে এখানে আছে, সব মানুষ এখন তার দিনদারিত্বের উপরে সকলের এতমিনান হয়ে গেছে, লোকটা নিশ্চয়ই আল্লাহর ওলি। বাদশাহর পক্ষ থেকে উজিরকে বলছে, সময় পার হয়ে যাচ্ছে, তুমি দেখো আমাদের দেশি শহরে এরকম দিনদার কোনো ছেলে পাও কিনা, তার সাথে আমি আত্মীয়তা করব। উজির তালাশ করতে করতে মানুষের মুখে শুনছে যে ওই মসজিদের মধ্যে একজন একটা ছেলে, আল্লাহওয়ালা একটা ছেলে, দুনিয়ার কোনো লোভ নাই, কিছু নাই, সে এভাবে থাকে সবসময় ইবাদত বন্দিগিতে। উজির তার পাশে যেয়া সালাম দিতেছে, সে ইবাদতের মধ্যে মশগুল, সালামের জবাবও এখন দেয় না। অনেকক্ষণ পরে সালামের জবাব দিছে। সালামের জবাব দিয়া কি জন্য আসছেন? বলে আসছি আপনার দিনদারিয়তের উপরে সকল মানুষের পক্ষে কথা আসছে, বাদশার খেয়াল অনুযায়ী একটা দিনদার ছেলের কাছে মেয়ে বিবাহ দিবে, আপনি যদি প্রস্তাবনাটা রাজি হতেন। আহ মুসলমান ভাইয়েরা বুঝানো, যদি আপনি রাজি হতেন। যে ছেলেটা এই উদ্দেশ্যেই কিন্তু ঢুকছে, সে এখন বলতে বাধ্য হয়ে যায়, আমি এই সমস্তের জন্য আসি নাই, এই প্রস্তাব কেন নিয়ে আসছো, সরে যাও, আমি ইবাদত করতেছি আমার মাওলার জন্য, আমি বাদশার মেয়ে বিবাহ করার জন্য আমি ইবাদত করি না। নাকচ করে দিল। ইবাদত করতে করতে আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহ তার দিলটাকে ঘুরে দিছে। দুনিয়ার উদ্দেশ্যে ঢুকছিল, এখন তার পুরো ইবাদতগুলি আখেরাত আল্লাহর জন্য হয়ে যাচ্ছে, আল্লাহর জন্য হয়ে যাচ্ছে। রাজি হলোই না কোনোভাবে সে রাজি।
মানুষকে আল্লাহ পাক এই জন্য বলে যে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত শুরু করো, তোমার মতো যুবককে আল্লাহ তার ওলি বানাইতে বেশি সময় লাগবে না। কিরে বাবা যুবক, মনে চায় না? তুমি আল্লাহর বন্ধু হয়ে যাও। এই দুনিয়া কিন্তু শান্তি দেখতেছ না, দিন দিন করে এক একটা বৎসর যাচ্ছে আর নতুন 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 অবস্থা এই সমাজের মধ্যে আসছে, শান্তি নাই। শান্তি একমাত্র শান্তির ঘর হলো আমার মাওলার কাছে, শান্তি সেখান থেকে নিব। এই জামানার মধ্যে যুবক বাবাজিরা মনে রাখবা, আমার আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত যদি অর্জন করতে হয় মদিনার নবীকে পাশে রাখা লাগবে। নবীকে বাদ দিয়া সরাসরি আল্লাহ পাওয়া কঠিন। মদিনাওয়ালার জিন্দিগি সামনে নিয়ে আসো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন কামিল না যতক্ষণ পর্যন্ত তোমার জীবন থেকে, তোমার সবকিছু থেকে আমি রাসূলকে বেশি ভালো না বাসবো। রাসূলকে ভালোবাসতেছি আমরা সবাই, রসুলকে ভালোবাসতেছি সবাই। কিরে বাবা, আওয়াজটা ছোট কেন? বুখারী শরীফের ছয় নম্বর হাদিস খুলে দেখেন, আল্লাহ রসুল বলছে তুমি মুমিনে কামেল না যতক্ষণ তোমার জীবন থেকে, তোমার সন্তান থেকে, সমস্ত মানুষ থেকে আমি রসুলকে বেশি ভালো না বাসবা। আমরা কি মুমিনে কামেল হতে চাই না? জীবন থেকে রসুলকে বেশি ভালোবাসবো না? ভালোবাসার মাপকাঠি কি হবে? ভালোবাসার মাপকাঠি কি হবে? রসুল যা বলে গেছেন, যেভাবে রসুলকে ভালোবাসতে হবে সেইভাবে, না নিজের মন গড়া মতো? বলেন, মন গড়া মতো রসুলকে ভালোবাসতে হবে। আমি কোথায় যেন ওই দিন বলতেছিলাম, আল্লাহর পয়গম্বরের তরিকা কোন ইমানদারের কাছে যদি মহব্বতের সাথে আমল করার রাস্তায় চলে আসে, মদিনাওয়ালা তাকে মহব্বত দিবে, আল্লাহ পাকও তাকে মহব্বত করবে এবং তার গুনাহগুলি মাফ করে দিবে। অনেক সময় অনেক মানুষ আমরা রসুলের তরিকা বলতে বুঝি না। আমি আজকেও কোথায় যেন বলছিলাম, যারা টাকনুর নিচে পায়জামা পরেন, লুঙ্গি পরেন, আল্লাহর ওয়াস্তে বলবো আমরা কবিরা গুনাহ করতেছি।
কবিরা গুনাহ করতেছে। টাকনুর নিচে পায়জামা পরা শরীয়তে জায়েজ নাই। লুঙ্গি, পায়জামা, জামা এগুলি টাকনুর নিচে পরা হারাম। একজন লোকের জন্য আল্লাহ রসুল অনুমতি দিয়েছেন। বুখারী শরীফ অনেকগুলি হাদিস আসছে। কিছু কিছু কাজ কিছু সাহাবায়ে কেরামদেরকে তাদের বিশেষ কারণে রসুল অনুমতি দিয়েছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রেশমি পোশাক পরা পুরুষের জন্য হারাম। দুইজন সাহাবীর জন্য রসুল অনুমতি দিয়েছেন। তাদের শরীরের মধ্যে এক জাতীয় এমন গোটা পাসরা এমন হয়েছে, এগুলি অনেক চিকিৎসার পর সুস্থ হয় না। তো রেশমি পোশাকটা ধারালো, তো এটা ডলা খেসা খাইতে খাইতে অনেক সময় ওই পোকাগুলি পড়ে যায়, এই জন্য তার জন্য রসুল অনুমতি দিয়েছেন। টাকনুর নিচে কাপড় পরার জন্য কোনো মানুষের জন্য অনুমতি নেই। বুখারী শরীফে হাদিস আসছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের দিকে রহমতের নজর দিবেন না। বলেন, আল্লাহ পাক রহমতের নজর না দিলে বাঁচার কোনো উপায় আছে? ধরা পড়ে যাব না? এক নম্বর, যারা মান জাররা ইজারাহু বাতারান আদখালাহুল্লাহু নার, যারা টাকনুর নিচে নিজের পায়জামা, প্যান্ট, লুঙ্গি, জামা টাকনুর নিচে যারা পরে, এটার মধ্যে অহংকারের ভাব ফুটে ওঠে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিস আনছেন, রাসূল বলছেন আল্লাহ পাক এদেরকে এই অংশটা জাহান্নামে পাঠাবে। হাদিসের ব্যাখ্যার মধ্যে হাফেজ হাদিস ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ বলেন, শুধু ওই অংশটা জাহান্নামে পাঠাবে, তার মানে পুরো মানুষটাই জাহান্নামে যাবে। এটা পছন্দ করেন। এখন আমাদের সমাজে কিন্তু অহরহ আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক পরিবর্তন। এই কথাগুলি শুনতে শুনতে বিভিন্ন সময় মসজিদে আলোচনা হতে হতে অনেক মানুষ আলহামদুলিল্লাহ, আমি তো আমাদের মসজিদে প্রায় বারো আনা মুসল্লি আলহামদুলিল্লাহ তারা তাদের পায়জামাটাকে উপরে উঠে ফেলছে, টাকনুর নিচে বারো আনা মুসল্লিদের আমি দেখতেছি, যাদেরকে দেখতাম যে টাকনুর নিচে সবসময় পড়তো। আমার অনেক ভাই বন্ধুরা এরা আলহামদুলিল্লাহ এখন পায়জামা সব টাকনুর উপরে উঠে ফেলছে, বুঝে এসে গেছে। বুঝে যখন আসে তখন সহজ। শুধু একমাত্র একজনের জন্য রসুল অনুমতি দিছে, তিনি এমন এক ব্যক্তি, আল্লাহ রসুলের পরে দুনিয়ার মধ্যে তার থেকে আর এত দামি মানুষ আরেকজন নাই। বলেন তো কে? বলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
রসুলের পরে আর এত দামি মানুষ কিয়ামত পর্যন্ত আর কেউ হবে না। সে আবু বকর সিদ্দিক, ওনাকে কেন অনুমতি দিলেন? উনি হ্যাংলা মানুষ ছিল, শরীরে গোশত নাই, কোমরের মধ্যে গোশত নাই, লুঙ্গি পরে একটু কয়েক কদম সামনে গেলে কাল নিচে পড়ে যায়, এটা টাইনা টাইনা ধরে উঠাইতে হয়। আহা, জান্নাতের আট দরওয়াজায় যাকে ডাকবে সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি আল্লাহ রসুলের গারে সৌরের মধ্যে সাথী, সারা জীবনের বন্ধু, সে আবু বকর। শরীরে গোশত নাই, কোমরের মধ্যে লুঙ্গিটা থাকে না। আল্লাহ রসুল দেখে দেখে দেখছে, হ্যাঁ আমার আবু বকর তো খুব কষ্ট হইতেছে, লুঙ্গি পিঁধে এটা করে পড়ে যায়, যত টাইট করে পিঁধে কত গোশত নাই কোমরে। পরে বলছেন, আবু বকর তোমার জন্য আল্লাহ পাক এতটুকু মাফ করে দিবে। আবু বকর সিদ্দিক জি, আবু বকর সম্পর্কে হাদিসে অনেক কথা, বুখারী শরীফে হাদিস আসছেন, জান্নাতের আটটা দরওয়াজা একসাথে ডাকবে, হালুম্মা ইলাইয়া ইয়া ফুলান, তুমি আমার দরজা দিয়ে ঢুকো, আমার দরজা দিয়ে ঢুকো। আবু বকর বলতে চান, রাসূলুল্লাহ এরকম মানুষও কি হতে পারে? রাসূল বলেন, আনা আযুন্নু আন তাকুনা মিনহুম ইয়া আবু বকর। আবু বকর সেই ব্যক্তি তুমি আবু বকর হইবা, আমি রাসূল বলতেছি তোমাকে আল্লাহ জান্নাতের আট দরজা দিয়ে একসাথে রাখবে। সেই ব্যক্তির গোশত নাই, এ হালাত, নিরিবিলি বসে বসে কাঁদতে থাকে আল্লাহর কাছে, জান্নাতের সার্টিফিকেটওয়ালা, আল্লাহ রসুলের এত মহব্বতের, সারাটা জীবন রসুলের জন্য সবসময় জীবন ওয়াকফ করেছেন। সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাস্তায় চলেন, মসজিদে নববীর সামনে একজন সাহাবী, আবু বকর সিদ্দিক পিছনে, উনি সামনে। রসুল দেখা ডাক দিছে, আসো, আমার কাছে খুব গায়রত লাগছে, তাজ্জুব লাগছে, এই উম্মতের আবু বকরকে পিছিয়ে দিয়া তুমি সামনাসামনি কেমনে হাঁটলা? আবু বকরকে পিছিয়ে দিয়া তুমি সামনে হাঁটলা কেমনে? ওই সাহাবী আবু বকরের এত মর্যাদা, এত দাম আল্লাহ পাকের কাছে। সেই আবু বকর জীবনের এই হালাত, তারপরেও নিরিবিলি বসে বসে সব সময় আল্লাহর কাছে এত রোনাজারি, এত কান্না, আমার কাছে কোনো আমল নাই। আবু বকর সিদ্দিক আল্লাহর কাছে কাঁদে, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল সু আমালি কাসীরুন যাদ তাআতি কালিল। আল্লাহ, আমার আবু বকরের কোনো আমল নাই, আমি শুধু গুনায় আমার হায়াত কাটাইছি। আবু বকর এই কথা বললে আমার মতো লোকের কি হালাত।
কুল্লি নারান আবরিদি ফি হাক্কিন কামা কুলতা কুলনা ইয়া নারু কুনি আনতা ফি হাক্কিল খালিল। আল্লাহ আপনার নবী ইব্রাহিমের জন্য যেমন আগুনটাকে ঠান্ডা করার জন্য আপনি ঘোষণা দিয়েছিলেন, মাওলা আমি আর আবু বকরের দিকে যদি জাহান্নামের আগুন যখন ধাউ ধাউ করে যদি আসে, আমার জন্য জাহান্নামের আগুনটা একটু নিভাই দেওয়ার ঘোষণা দিও। দেখছেন, এগুলি আমাদের জন্য জীবনের সবক বাবা। আবু বকরের মতো মানুষ যদি জাহান্নামের ভয়ে এরকম করে, সেখানে আমাদের কি অবস্থা হবে, আমাদের কি অবস্থা হবে? এই জন্য রসুলকে ভালোবাসতে হলে আমলের ময়দানে ভালোবাসো। বন্ধুরা, যুবক বাবাজিরা, নামাজটা কি রেগুলার পড়বা না বাবা? পড়বা না সবাই? আল্লাহ তুমি দেখতেছ, আমরা সবাই নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, তুমি আমাদের ওয়াদা কবুল করে নাও। যুবকদেরকে নামাজি বানাও। যুবকরা যদি নামাজি হয়ে যায়, সমাজ সুন্দর হবে, ঘর সুন্দর হবে, জীবন সুন্দর হবে। সে যেখানে যে চাকরি করবে সেই প্রতিষ্ঠান সুন্দর হবে, যদি সে নিজে সুন্দর হয়ে যায়। চেষ্টা করবো না ইনশাআল্লাহ।